তো প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, ঠিক আছে? আজ আমরা যোগ করে শিখবো। কি শিখবো? যোগ, ঠিক আছে? হ্যাঁ, তো যোগ করে এরকম দেখো যোগ আছে, ঠিক আছে? এই যোগটা আমরা যেটা উত্তর হবে সেটি বক্সে বা খালি করে বসাবো, ওকে? তাহলে তোমরা সবাই জানো তো এটার নাম কি বলো তো দেখি? একক। এটার নাম কি? একক। তারপরে এটার নাম দশক, এটার নাম শতক, আবার এটার নাম একক, এটার নাম এটার নাম শতক। এবার এককের সাথে আমরা একক যোগ করব। কি যোগ করব? এককের সাথে কি একক যোগ করব। তারপরে দশকের সাথে কি যোগ করব? সবাই কথা বলো, দশকের সাথে কি যোগ করব? দশক যোগ করব, ওকে। তারপরে শতকের সাথে কি যোগ করব? শতক। সবাই জুড়ে একটু জুড়ে কথা বলো, ঠিক আছে? শতকের সাথে কি যোগ করব? শতক আমরা যোগ করব, ওকে। তাহলে আমার এবার আমরা কি কাজ করব? এককের কাজ। কি কাজ করব? এককের কাজ। এবার দেখো প্রথম এককে কি আছে? সবাই কথা বলো না কেন? তিন আছে। তারপরে দ্বিতীয় এককে কি আছে? ছয়। তাহলে তিনের সাথে ছয় যোগ করলে কত হয়? সবাই মুখ সবাই কথা বলতে পারো না? নয় হয়, ওকে। তিনের সাথে ছয় যোগ করলে কত হয়? জুড়ে, আরো জুড়ে। তিনের তিনের সাথে ছয় যোগ করলে কত হয়? ওকে, তাহলে আমি বসালাম কত? নয়। এই নয়টি আমি কোথায় বসাবো? এখানে বসাবো না এখানে বসাবো?
এখানে।
এককের জায়গায় বসাবো। কি জায়গায় বসাবো? এককের জায়গায় বসাবো, মানে ডান থেকে শুরু করব, ওকে। এই সাইডে বসাইবা না, বাম সাইডে বসাইবা না, মেজাবিন এদিকে কি বাম দিকে বসাইবা? কোথায় বসাইবা? ডান দিকে, মানে এককে করে এই এককের জায়গাটা এককে করে বসাবো, ঠিক আছে? এদিকে আচ্ছা, হ্যাঁ এদিকে এককে করে বসাই, ঠিক আছে? ওকে, তাহলে তিনের সাথে ছয় যোগ করলে কত হয়? নয়। এই নয়টা আমি কোন করে বসাবো? এক এক করে, মানে ডান দিকে সরাইয়া। তাহলে ডান দিকে সরাইয়া বসাইলাম নয়, ওকে। হ্যাঁ ঠিক আছে। এই নয়টা কিভাবে আছে বুঝতে পারছো না? বুঝো নাই? সবাই বুঝছো? আবার দেখবা প্রথমে লিখবা না, বামে লিখবা না, ঠিক আছে? ডানে লিখবা, মানে এককে করে লিখবা, ওকে। তাহলে এবার এককের কাজ শেষ, এবার কিসের কাজ করব? দশকের কাজ করব, ওকে। তাহলে দশকের করে কত আছে? পাঁচ। তারপরে দ্বিতীয় দশকে কত আছে?
দুই।
দুই। এবার বলো তো তোমরা পাঁচে আর দুইয়ে কত হলো?
সাত, ঠিক আছে? ওকে, এই সাতটা আমি কোথায় বসাবো বলো তো দেখি? নয়ের পর বসাবো? জি না, গুড, নয়ের আগে বসাবো। এই তো গুড স্টুডেন্ট, ঠিক আছে? মানে দশকে করে বসাবো। তাহলে এটা এককে ঘর, দশকে ঘর বামে হবে। কি হবে? বামে হবে। তাহলে আমি বসালাম কত? পাঁচ আর দুইয়ে সাত, এই সাত বসালাম আমি এখন। ওকে, এই দুইটা বুঝতে পারছো? এই দুইটা বুঝতে পারছো? বুঝতে পারছো? ওকে, এবার আমি কিসের কাজ করবো সবাই বলো? এবার আমি কিসের কাজ করব? এ কি হলো আবির? কোথায় আবির কথা বলো না কেন জুড়ে? তাহলে এবার কিসের কাজ করব? হ্যাঁ, তোমরা আমাকে বলে দিবা, আমি লিখে দিব। ওকে, শতক। তাহলে শতকে প্রথম শতকে কত আছে বলো তো দেখি? শাবাশ, গুড, দুই আছে। তারপর দ্বিতীয় শতকে কত আছে? পাঁচ। তাহলে এবার বলো দুই আর পাঁচে যোগ করলে কত? সাত। এই সাত আমি কোথায় লিখবো বলো তো দেখি? বামে। গুড, শুধুমাত্র আমি বামের দিকে লিখে আসবো, ঠিক আছে? মানে একক, দশক, এখন শতক। শতকে করে লিখবো আমি সাত। ওকে, আর কি কোনো সংখ্যা আছে? নাই, তাহলে আমরা লিখতে পারবো না, ঠিক আছে? এভাবে তোমরা অঙ্ক করবা, ঠিক আছে? বুঝছো না বুঝোনি? বুঝেছো। ওকে, তাহলে অন্য একটা দিলে তোমরা পারবা? সবাই পারবা? ওকে, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ।